বুধবার দোসরা এপ্রিল রাত এগারোটা পঁচিশ, একটা মহা বিপদ। মানুষ সবসময় নিজেরা নিজের কৃতকর্মের দায় ভোগ করে। আল্লাহ বলছেন সূরা রোমের একচল্লিশ আয়াতে, তোমাদের যে বিপদ আপদ ঘটে তো তোমাদের কৃতকর্মের ফল। প্রথম বিশ্বযুদ্ধে কোটি কোটি লোক মারা গেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেল। এখন ইরান আর যুক্তরাষ্ট্র যে ইসরায়েল গাজা হত্যাকাণ্ড, এগুলা সবই মিলে মানে পৃথিবীর সবসময় এই যে যুদ্ধ, মৃত্যু, ধ্বংস, এগুলাই। তো আল্লাহ বলছেন যে মানুষ মহাকালের শপথ করে বলছেন যে মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? সেটা বলেছেন যে মানুষরা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস করে না, যেটা তাদের করা উচিত ছিল ফরজ। মানুষ সৎকর্ম করে না, অনেকেই করে, অনেকে করে না, অধিকাংশই অসৎকর্মে লিপ্ত। তারা পরস্পরকে সৎ উপদেশ না দিয়ে অসৎ উপদেশ দেয়, সৎ উপদেশ দেয় না। তারপরে তারা সত্যের দিকে, কোরআনের দিকে দাওয়াত দেয় না। এইসব লোকগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এটা কালের শপথ করে আল্লাহ বলছেন। তো মহাকালের শপথ এজন্য করলেন যে কালের গর্ভে আমরা তলিয়ে যাব। এই সূর্য থাকবে, এই রাত আসবে, আবার রাত যাবে, এই পৃথিবী থাকবে, একসময় আমরা থাকবো না। নবী বলছেন যে একদিন বহু গভীর রাতে এশার সালাতের সময় বললেন যে একশো বছর পরে আমরা এই পৃথিবীর কেউ থাকবো না, অন্য লোকজন থাকবে পৃথিবীতে। তো আমরা যে কথা বলছি এর একশো বছর পর হয়তো আমরা এখন যারা আছি তারা থাকবো না। একশো বছর বয়স কই, একশো বছরের বেশি তো পায় না, দু একজন হয়তো থাকতেও পারে, থাকবো না। তো কথাটা হলো আল্লাহ বলছেন তবে ক্ষতির থেকে বাঁচার জন্য চারটে কাজ করতে বলছেন। সে চারটে কাজ সহজ, খুবই সোজা। বলা হয় যে বলা কঠিন করা, বলা সহজ করা কঠিন। সেটা কি? আল্লাহ বলছেন ওই লোকগুলোই ক্ষতিগ্রস্ত হবে না যারা মহাপরাক্রমশালী শক্তিশালী একমাত্র সৃষ্টিকর্তার উপরে নিখাত বিশ্বাস স্থাপন করবে। দুই নম্বর পয়েন্ট হলো তারা সৎ কাজ করবে, যে কাজের মধ্যে আছে কল্যাণ, মঙ্গল, উপকার, এর উল্টাটা থাকবে না। তিন নম্বর হলো মানুষ পরস্পরকে সত্যের দিকে ডাকবে, কেননা মানুষের শত্রু যে জিন, যে শয়তান হয়ে গেছে, যে কোরআন থেকে সরে গেছে, আল্লাহর থেকে শেষ অসত্যের দিকে ডাকবে, লোভ, লালসা, মোহ ইত্যাদির দিকে ডাকবে। এজন্য বলছেন তোমরা পরস্পর তার বিপরীতে সত্যের দিকে, কোরআনের দিকে, আল্লাহর বাণীর দিকে ডাকো, পরস্পরকে আহ্বান করো। তাহলে শয়তানের যে নেগেটিভ দিকে, অন্ধকারের দিকে যে টেনে নেওয়ার স্রোত, সেখান থেকে বাঁচা যাবে। সর্বশেষ পয়েন্ট চার নম্বর যেটা বললেন, তোমরা সৎকর্ম করতে হলে অসৎকর্ম, অসৎকর্মকারীদের চাকচিক্য, তাদের সংখ্যাধিক্য তোমাদের যেন অধৈর্য না করে ফেলে, অস্থির। তো ধৈর্যের দিকে ডাকবে পরস্পরকে। তো ধৈর্য ধারণের জন্য দরকার কি? দরকার হলো সৃষ্টিকর্তার প্রতি নির্ভরতা, বিশ্বাস, প্রত্যয় যে সৃষ্টিকর্তা মহান পরাক্রমশালী, তিনি আমাদের অভিভাবক। তিনি ওই যে আল্লাহ বলছেন অভিশপ্ত অকাফা বিল্লাহ ওলি অকাফা বিল্লাহ নাসির, আল্লাহ অভিজ্ঞ যথেষ্ট, আল্লাহ সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী। এই কথা আমরা যদি বিশ্বাস করি তাহলে আল্লাহ আমাদের সরল পথেই পরিচালিত করবেন। এবং আল্লাহ বলছেন সরল পথে আমার কাছে পৌঁছায়। তো আল্লাহর কাছে পৌঁছা মানে শান্তির দিকে আল্লাহ ডাকছেন। সূরা ইউনূস বলছে আমরা তো শান্তির দিকে। সূরা তিন নম্বরের একশো যারা নিজ আগুনের শাস্তি থেকে রক্ষা করতে পারবে, যারা সেই সুখময় বাগান বাড়ি পাবে, তারাই হলো সফল কাম। তো আমরা সফল কাম হওয়ার জন্য চারটি কাজ করব, আর বিপরীত নেগেটিভ কাজগুলো থেকে বিরত থাকবো ইনশাল্লাহ। এই অঙ্গীকার করে আজকে রাতের জন্য বিদায় নিচ্ছি। আগামীকাল আপনাদের সাথে হয়তো ইনশাল্লাহ বেঁচে থাকলে কথা হবে। এই কথাগুলো ভালো লাগলে সূরা আসর, এটা এটা তিন নম্বর সূরা। তবে সূরা নহলের নয় নম্বর আয়াত বলেছি আমি, আর অনেক আয়াত বলেছি, যাক। তো এখন আমরা একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস করে সৎকর্ম করে যাব, অসৎকর্মের ধারে কাছেও যাব না। আমরা যদি সৎকর্ম সৎ পথে দাওয়াত না দিই, তাহলে অসৎকর্ম যারা করে ওরা অবিরাম দাওয়াত দিয়ে যাচ্ছে, কাজেই আমাদের বাজার নষ্ট হয়ে যাবে, মার্কেট। তো আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
অসতের স্রোতে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলবো। তাই আমাদের এটা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ঈদের তৃতীয় দিন, আল্লাহকে স্মরণ করে আমরা ঘুমিয়ে যাব এখন ইনশাআল্লাহ।